সিরাজগঞ্জ পাঁচ বেলকুচি চৌহালি আসনে ভোটের মাঠে আছেন পাঁচজন, কিন্তু এলাকা জুড়ে আলোচনা শুধু নৌকা আর স্বতন্ত্র প্রার্থী সাবেক মন্ত্রীর। আর এই দুজনই করছেন পারস্পরিক বিষোদগার। মঙ্গলবার নির্বাচনী প্রচারে জনসভা করতে গিয়ে সাবেক মন্ত্রী আব্দুল লতিফ বিশ্বাস বলছেন, এবার আর নকল করে পাশ হবে না, ভোটারদের কাছে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। পরীক্ষা নিতে মাঠে থাকবে প্রশাসন সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী। এবার ভোট নিজেও কাটব না, কাউকে কাটতেও দেব না। নানা অনিয়মের উল্লেখ করে বর্তমান সংসদ সদস্যের বিরুদ্ধে অভিযোগ তুলে লতিফ বিশ্বাস বলেন, এডিপি, টিআর, কাবিখার সকল টাকা কই খরচ করলেন? আমিও মন্ত্রী ছিলাম, সব জানি। আপনার মিটিংয়ে জবাব দেবেন এসব প্রশ্নের। আর আপনার প্রশ্ন থাকলে বলবেন, আমার মিটিংয়ে আমি জবাব দেব। বেলকুচি চৌহালি উপজেলা নিয়ে গঠিত সিরাজগঞ্জ পাঁচ আসনে দ্বিতীয়বার আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন শিল্পপতি আব্দুল মমিন মণ্ডল। তিনি বেলকুচি উপজেলা আওয়ামী লীগের সভাপতি। আর দলীয় মনোনয়ন না পেয়ে সাবেক মন্ত্রী আব্দুল লতিফ বিশ্বাস জেলা পরিষদের চেয়ারম্যান পদ ছেড়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন। আব্দুল লতিফ বিশ্বাস উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবার সিরাজগঞ্জ পাঁচ আসনে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর দুই হাজার আট সালে দ্বিতীয়বার সংসদ সদস্য নির্বাচিত হয়ে মৎস্য ও পানি সম্পদ মন্ত্রীর দায়িত্ব পান। তিনি মন্ত্রী থাকাকালে মণ্ডল গ্রুপের চেয়ারম্যান আব্দুল মমিন মণ্ডলের বাবা আব্দুল মজিদ মণ্ডল সিরাজগঞ্জ জেলা পরিষদের প্রশাসক ছিলেন। দুই হাজার চোদ্দ সালে মজিদ মণ্ডল নৌকা প্রতীকে সিরাজগঞ্জ পাঁচ আসনের সংসদ সদস্য নির্বাচিত হন। লতিফ বিশ্বাস তখন সিরাজগঞ্জ জেলা পরিষদের প্রশাসকের দায়িত্ব পান এবং দুই হাজার সতেরো সালে তিনি সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি হন। তিনি দুইবার জেলা পরিষদের চেয়ারম্যানও ছিলেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে লতিফ আর দলীয় মনোনয়ন পাননি। সেবার আব্দুল মমিন মণ্ডল এ আসনে নৌকা প্রতীকে সংসদ সদস্য নির্বাচিত হন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও লতিফ বিশ্বাস এ আসন থেকে দলীয় মনোনয়ন চেয়ে ব্যর্থ হয়েছেন। আওয়ামী লীগ দলীয় প্রার্থী হয়েও শান্তিতে নেই সিরাজগঞ্জ পাঁচ আসনের আব্দুল মমিন মণ্ডল। স্বতন্ত্র প্রার্থী সাবেক মন্ত্রী লতিফ বিশ্বাসের প্রশ্নবাণে তিনি জর্জরিত। মাঝে মধ্যে কায়দা করে প্রশ্নের উত্তর দিলেও কখনো তুলেছেন সাবেক মন্ত্রীর বিগত সময়ের দুর্নীতির কথা, জুড়ে দিচ্ছেন তার পরিবারের সদস্যদের কুকীর্তির কথা। মমিন মণ্ডল নির্বাচনী প্রচারে বলেন, লতিফ বিশ্বাস যা কিছু হয়েছেন তা হয়েছেন আওয়ামী লীগের জন্যই, কিন্তু তিনি দলের সাথে বেইমানি করে অবিশ্বাসী হয়েছেন। তাই বিশ্বাস কত বড় নেতা তা এবার দেখিয়ে দেবে এই আসনের ভোটাররা।
তিনি বলেন, খেলা খেলবো আগামী সাত তারিখে, কত বড় নেতা হয়েছে দেখতে চাই। রিটার্নিং কর্মকর্তার কাছে সামান্য অভিযোগ করলে প্রার্থিতা বাতিল হয়ে যাইব। শেখ হাসিনা সব কিছু দিয়েছে তার পরিবারকে, দলের নমিনেশন না পাইয়া দলের বিরুদ্ধে গেছে। সাত তারিখে দেখব তুমি কত বড় নেতা। Sangbader Alo ডেস্ক নিউজ।